তোমার জন্য মরতে পারি ও সুন্দরী তুমি গলার মালা।
ঈদ উপলক্ষে মুক্তি পেয়েছে অভিনেতা আদর আজাদ ও অভিনেত্রী পূজা চেরি অভিনীত সিনেমা টগর। তবে সিনেপ্লেক্সে একেবারেই দর্শক টানতে পারেনি চলচ্চিত্রটি। তাই দ্বিতীয় সপ্তাহে কোনো সিনেপ্লেক্সের শিডিউলে জায়গা পায়নি Tagar. Star Cineplex, Jamuna Blockbuster ও লায়ন সিনেমা থেকে নেমে গেছে ছবিটি। তবে টগর সিনেমার নায়ক আদর আজাদ জানিয়েছেন, তারা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছেন সিনেপ্লেক্সে টগরের প্রদর্শনী না রাখার। নতুন সপ্তাহের হল লিস্ট শেয়ার করে ফেসবুকে আদর আজাদ লেখেন, এআর মুভি নেটওয়ার্ক প্রযোজিত চলচ্চিত্র টগর এই সপ্তাহে মাল্টিপ্লেক্সে প্রদর্শনের জন্য শিডিউল না রাখার সিদ্ধান্ত আমরা নিজেরাই নিয়েছি। ঈদ উপলক্ষে মুক্তিপ্রাপ্ত অন্যান্য পাঁচটি চলচ্চিত্রের কারণে টগরের শো টাইম দর্শকদের উপযোগীভাবে নির্ধারণ করা সম্ভব হয়নি। এই নায়ক আরও লেখেন, দর্শকদের স্বার্থ বিবেচনায় আমরা এক সপ্তাহের জন্য মাল্টিপ্লেক্স থেকে ছবি তুলে নিয়েছি। তবে আগামী সপ্তাহে টগর আবারও মাল্টিপ্লেক্সে ফিরবে নতুন সময়সূচি, সঠিক পরিকল্পনা ও পূর্ণ প্রস্তুতি নিয়ে। টগর নির্মিত হচ্ছে বন্দর এলাকার গল্পে। কালোবাজারিতে জড়িত স্থানীয় প্রভাবশালীদের মধ্যে নিত্যই ঘটে সংঘর্ষের ঘটনা। এমন পরিবেশে বেড়ে ওঠা তরুণ টগর স্বভাবে প্রতিবাদী। ক্ষমতাবানদের বিরুদ্ধে যাওয়ায় তাদের টার্গেটে পরিণত হয় টগর। কিন্তু সেও ছেড়ে দেওয়ার পাত্র নয়। শুরু হয় দ্বন্দ্ব, এভাবে এগিয়ে যায় টগরের গল্প। নির্মাতা আলোক হাসানের পরিচালনায় আদর পূজা ছাড়াও ছবিটিতে আরও অভিনয় করেছেন রোজি সিদ্দিকী, সুমন আনোয়ার সহ অনেকেই।